বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তরি মন খারাপ করে বসে আছে। তেজ তরির কাছে আসে, তরির পাশে বসে বলে, তরি কি হয়েছে, এখানে একা একা বসে আছো কেন? তরি মুখ ফিরাতেই তেজ দেখে তরি কাঁদছে। তেজ বলে, কি হয়েছে তরি, তুমি কাঁদছো কেন, কি হয়েছে বলো তরি? তরি তখন তেজকে বলে, হিরো আঙ্কেল, তুমি কি ইশিকা আন্টিকে বিয়ে করবে? কি হলো বলো না, তুমি কি সত্যি ওনাকে বিয়ে করবে? তেজ বলে, হ্যাঁ সত্যি আমি ইশিকাকে বিয়ে করব। তরি বলে, না হিরো আঙ্কেল, তুমি ইশিকা আন্টিকে বিয়ে করো না, তোমার পাশে ইশিকা আন্টিকে একদম মানায় না। তেজ বলে, ও আচ্ছা তাই বুঝি, তো আমার পাশে কাকে মানায়? তরি বলে, তোমার পাশে শুধুমাত্র আমার মাম্মামকে মানায়। কথাটা শুনেই তেজ বলে, তুমি তো দেখলে সেদিন তোমার মাম্মামের সাথে আমার কতটা ঝগড়া হলো। তোমার মাম্মামের সাথে দেখা হলেই আমার ঝগড়া হয়, ফাইট হয়। আমি তোমার মাম্মামকে একদমই পছন্দ করি না, আমি ওনাকে হেট করি। হেট মানে বোঝো তো নাকি? তরি বলে, আরে বাবা, আমি এতটাও ছোট নই, আমি সব বুঝি। তরি বলে, হিরো আঙ্কেল জানো, আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে করে তোমার সাথে আমার মাম্মামের বিয়ে হয়। তেজ বলে, না, আমি তোমার মাম্মামকে বিয়ে করতে চাই না, আমি ওকে ঘৃণা করি। এই বলে তেজে সিঁড়ি দিয়ে নামতে চায়। তখনই তরি তেজের কাছে ছুটে আসতে চাইলেই তরিও পড়ে যেতে চায়। তেজ কোনোভাবে তরিকে ধরে ফেলে। অন্যদিকে তরি পড়ে যেতে চাইলেই সুধাও চিৎকার দিয়ে তরির কাছে এগিয়ে আসে। তেজ কোনো রকমে তরিকে বাঁচিয়ে নিয়েছে। আর সুধাও তখন তরির কাছে ছুটে এসে তরিকে টাচ করতে চাইলেই তেজ তরিকে কোলে নিয়ে ওখান থেকে সরে যায়। আর সুধা তেজ তরির পিছনে পিছনে ছুটতে থাকে। সুধা বলে, তরি, তরি তুমি ঠিক আছো? তরি তোমার কিচ্ছু হয়নি তো? যা হয়েছে আপনার জন্য হয়েছে, আপনার জন্যই আমার মেয়ে পড়ে যেতে চেয়েছিল। তেজ বলে, আমার জন্য? সুধা বলে, হ্যাঁ হ্যাঁ আপনার জন্য, আপনি নিশ্চয়ই কিছু একটা করেছেন যাতে করে তরি পড়ে যাচ্ছিল। তেজ বলে, ও আচ্ছা, তবে নিজের মেয়ের কাছ থেকেই জেনে নিন ও কেন পড়ে যেতে চেয়েছিল। সুধা বলে, বললাম না আপনার জন্য, আপনি অত্যন্ত কেয়ারলেস একজন। তেজ বলে, শুনুন, সবসময় না অন্যের ওপর দোষ দেওয়া বন্ধ করুন। আপনি তো নিজেই নিজের মেয়ের খেয়াল রাখতে পারেন না, নিজেই নিজের মেয়েকে বারবার হারিয়ে ফেলেন। সুধা বলে, কি বললেন, আমি আমার মেয়েকে হারিয়ে ফেলি? আপনি তো একজন কিডন্যাপার, আপনি আমার মেয়েকে কিডন্যাপ করেছিলেন। তেজ বলে, আমি কিডন্যাপার নাকি আপনি কেয়ারলেস? শুধু কেয়ারলেস নয়, আপনি দায়িত্বহীন মা। প্রথমে তো নিজের মেয়েকে খুঁজে পাবেন না, আর তারপরেই সারা বাড়ি সারা শহর মাথায় করবেন। তেজ আর সুধার আবারও ঝগড়া বেঁধে যায়, দুজনে ঝগড়া করছে। এদিকে তরি পড়েছে মহাচিন্তায়। এই দুজন একসাথে হলেই ঝগড়া করে, তরি কি করে তাদের থামাবে?
অন্যদিকে সুধার মা মনে মনে ভাবতে থাকে, সুধা তুই এটা কি করছিস, এইভাবে চললে তো তুই ধরা পড়ে যাবি। সুধা তেজকে বলে, আমার মেয়ে ভুল করতেই পারে না। তেজ বলে, ও আচ্ছা তাই বুঝি, নিজের মেয়ের প্রতি বুঝি আপনার এতটাই বিশ্বাস? সুধা বলে, হ্যাঁ এতটাই বিশ্বাস, কারণ ও আমার শিক্ষায় বড় হয়েছে। তেজ বলে, এইবার বুঝতে পারছি ভুলটা কোথায়, ভুলটা আপনার শিক্ষায়, আপনি নিজেই তো একজন মিথ্যেবাদী, বারবার আমাকে মিথ্যে কথা বলছেন। সুধা বলে, কি আমি মিথ্যেবাদী? তেজ বলে, হ্যাঁ, শুধু মিথ্যেবাদীই নয়, আপনি একজন অযোগ্য মা। সুধা তেজকে বলে, আমি অযোগ্য মা নাকি আপনি অযোগ্য বাবা? সুধার মুখে এমন কথা শুনেই তেজ অবাক হয়ে যায়, এমনকি ঈশিকার মনেও খটকা লাগে। ঈশিকা মনে মনে ভাবতে থাকে, হঠাৎ করে উনি তেজকে এইভাবে কথাটা কেন বললেন? তবে কি সত্যি উনি রুক্মিণী নন? সত্যি উনি সুধা? অন্যদিকে সুধার মা মনে মনে বলতে থাকে, সুধা তুই এটা কি করলি? কথাটা বলে সুধাও মনে মনে ভাবতে থাকে সে কেন এই কথাটা বলল। তেজ তখন সুধাকে বলে, কি হলো বলুন, বলুন আপনি কেন এই কথাটা বললেন? সুধা বলে, এই জন্য বলেছি যে আপনি তো বাবা হননি, সেই জন্যই বুঝতে পারবেন না সন্তানের প্রতি বাবা মার ভালোবাসা, তাদের দায়িত্ববোধ কতটা থাকে। তেজ বলে, একদম না, আপনি এইটা মিন করে বলেননি, আপনি কথাটাকে ঘুরিয়ে দিচ্ছেন, বলুন আপনি কেন এই কথাটা বললেন? সুধা বলে, দেখুন আমি তো আপনাকে বললাম। তেজ বলে, সুধা কি হলো বলো? সুধা বলে, আমি সুধা নই, আমি রুক্মিণী। অন্যদিকে দেখানো হয় জ্যোৎস্নাদি বাড়ির সবাইকে বলে, তোমরা সবসময় বলো সুধা মরে গেছে, আমার সন্তান আমার পিকলুও মরে গেছে, তোমরা সবাই শুধু মিথ্যে কথা বলো, তোমরা খুব বাজে, খুব পচা, তোমরাই তো সুধাকে অনেক অপমান করেছিলে, তাই সুধা এই বাড়ি ছেড়ে চলে গেছে, আর তোমরা বলছো সুধা কখনো ফিরবে না। এটা সত্যি নয়, সুধা একদিন এই বাড়িতেই ফিরবে, আর ও ফিরলেই আমার পিকলিকেও খুঁজে এনে দেবে। তখনই তরিতা মনে মনে বলতে থাকে, ঠাকুরজি তোমার এই কথাটাই যেন সত্যি হয়, দিদিভাই যেন এই বাড়িতে ফিরে আসে, দিদিভাই এই বাড়িতে ফিরে এলে হাত জোর করে তার কাছে ক্ষমা চাইব। অন্যদিকে জ্যোৎস্নাদি ঠাম্মিকে বলে, ঠাম্মি তুমি সুধাকে খুব অপমান করেছিলে না? দেখো সুধা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। অনিমেষ তখন মেজিকাকে বলে, বাবা আজ জ্যোৎস্নাদি যে কথাটা বলছে সেদিন কিন্তু সমুদ্র ঠিক একই রকম কথা বলেছিল, সুধার মতন কাউকে সে দেখেছে, আর তারপরেই তেজ দাদাভাই বারবার করে সেই মেয়েটির পিছনে ছুটে বেড়াচ্ছে। মেজিকা বলে, না এটা কখনোই হবে না, সুধা আর কোনোদিনই এই বাড়িতে ফিরবে না, আর আমরা সঠিক সময়ে জ্যোৎস্নার সন্তানকেও সরিয়ে ফেলেছি, তাই তো জ্যোৎস্না এখন পাগলের মতন হয়ে গেছে, ও কখন কি বলে ও নিজেও জানে না, জ্যোৎস্না ঠিক ভুল গুলিয়ে ফেলে, আর এইবার জ্যোৎস্নাকে সরিয়ে ফেলা আমাদের জন্য সহজ হবে।
মেজিকা অনিমেষ এইবার জ্যোৎস্নাদিকেও সরিয়ে ফেলার প্ল্যান করছে। অন্যদিকে তেজ বারবার করে সুধাকে বলতে থাকে, কি হলো সুধা বলো, তুমি কেন কথাটা বললে? সুধা তখন মনে মনে বলতে থাকে, অন্তঃসত্ত্বা স্ত্রীকে তুমি ত্যাগ করেছিলে তেজ, একবার আমার গর্ভের সন্তানের কথা ভাবনি, তাকে অস্বীকার করেছিলে। তোমার বাবা হওয়ার কোনো যোগ্যতা নেই। আমি আমার মেয়েকে একলাই বড় করব, একাই তার দায়িত্ব নিতে পারবো। সুধা ওখান থেকে তরিকে নিয়ে চলে যেতে চায়। তেজ তখন পিছন থেকে তরির হাত টেনে ধরে। সুধা বলে, আপনি আমার মেয়ের হাতে ছেড়ে দিন, আপনার কোনো অধিকার নেই আমার মেয়ের হাত ধরার, আপনার ছায়াও যাতে আমার মেয়ের ওপর না পড়ে। তেজ বলে, তুমি এখান থেকে তরিকে নিয়ে কোথাও যেতে পারবে না, আগে আমার প্রশ্নের উত্তর দাও, আমি তরির পরিচয় জানতে চাই। সুধা বলে, তাতেও কিচ্ছু বদলাবে না। তেজ বলে, কি বদলাবে কি বদলাবে না সেটা পরের বিষয়, আগে বলো তরি কে, তার পরিচয় কি? সুধা বলে, আমি আপনাকে বলতে বাধ্য নই, তবুও যদি আপনি জানতে চান, শুনতে চান তো শুনুন। তরি হলো একজন সিঙ্গেল মাদারের মেয়ে, এটাই ওর একমাত্র পরিচয়। তেজ বলে, আর তরির বাবা, তরির বাবাকে? সুধা বলে, তরির বাবার পরিচয় আমার জীবনে বা তরির জীবনে ইম্পর্ট্যান্ট নয়। তেজ বলে, সুধা যে কথাটা বলছি সেটার উত্তর দাও, ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিও না। সুধা তখন মনে মনে বলতে থাকে, মিস্টার বসু মল্লিক, আপনার আমার সন্তানের বাবা হওয়ার কোনো যোগ্যতাই নেই। আপনি তো আমাদের কঠিন সময়ে আমার হাত ছেড়ে দিয়েছিলেন। যে বাবা তার সন্তানের পরিচয় দিতে পারেনি তার বাবা হওয়ার কোনো যোগ্যতা নেই। সুধা তরিকে নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। তরি সুধার হাতে ছেড়ে দিয়ে আবারও তেজের কাছে ছুটে আসে। তরি বলে, না, আমি কোথাও যাব না, আমি হিরো আঙ্কেলের কাছেই থাকবো।